না, রাজনীতি তো করতেছি না আমি। এই যে বাধা দেওয়া শুরু করলে, এখানে এখানে আমি কোরআন আয়াত বলছি, কোন নেতাকে আমার ঠেকাবার পারবে? আমি এটা বুঝ দিতেছি। এই যেখানে যাই এরা যে কত খারাপ মানুষ, এই কথা হক কথা বলতে গেলে রাজনীতি, এটা কি রাজনীতি? এ কথা আল্লাহ বলছে, আমি বললি দোষ কি? আমি বললি দোষ কি? আমি বললি দোষ কি? কথা কয় না, কথা কয় না। আপনার কেন লাগে? কোথায় আমরা রাজনীতির কথা বলি? এটা আল্লাহ নিজে বলছে, সেই কথা বললি কয় রাজনীতি? তাহলে আপনারা আমার দাবা দেন কে? আপনারাই ওয়াজ করেন, আলেমগারে আনেন না। কথা কয় না। বেশি কিছু বললাম না, এলাকার মানুষ কদিছে ভালো ওয়াজ, আমার খেবা দিবে, পাগল লাউ দিলেও না, এই তো কথা মনে করে দিলে। বন্ধুরা সেটা হ্যাঁ মাল তো ভালোই দেখলাম, হাসেন না, হাসেন না, যা বর্তমান হয় সেই কথা বলতেছি, আর জীবনে আমার দাবাত দিয়েন না। আমি যেখানে ওয়াজে যাই মনে করি এইটি আমার জীবনের শেষ ওয়াজ, কারণ হক কথা বলি কারোর বুকে লাগে, কারোর কলজে লাগে। কথা কয় না, কথা কয়। কোন লজ্জা তুমি এই কথা বলো, আর এই কাম করে করো যা ইসলাম সমর্থ করে না। বাবাও সেই রকম টুপি মাথায় দিয়ে বেটার বউর মুখ দেখবি তো ওই বিয়ে করার আগে তো কোন হাদিসে কইছে রে? কথা কয় না রে। বিয়ে করবে তোর ছেলে, তোর ছেলে পছন্দ করবে, ও তুমি দুইটা টাকার লেগে। আহা, মানুষ দেখেন এখানে হাসতে হাসতে জাহান্নামের দিকে চলে যেতে, হাসতে হাসতে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, কোরবানি করে, তারপরে আমার এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আজকে দেখেন আমাদের সমাজের মধ্যে বাজান কি অবস্থা হয়েছে। আজকে আমাদের দেশের কিছু যুবক আছে নিজের ইজ্জতটা বাজান বিক্রি করছে 3 লক্ষ, 4 লক্ষ, 2.5 লক্ষ টাকার বিনিময় নিজে বইয়ের কাছে ইজ্জত বিক্রি করে। কথা কয় না রে। এর মানে যৌতুক লেয়, যৌতুক লেয়া হারাম না হালাল? যেরকম। তবে আমাদের বেলকুচি থানায় জিনিস নাই। তুমি যে 3 লক্ষ টাকার বিনিময়ে, 2 লক্ষ টাকার বিনিময়ে তোমার আসল সম্পদ যে তোমার বউর কাছে তুমি বিক্রি করলে, তোমার বউ যদি বলে তোমার যে ইজ্জত নিয়ে তুমি গর্ব করতেছ, ইজ্জত আমি টাকা দিয়ে কিনে নিছি, এই মুখ তুই কোন জায়গা দেখাবি? তো লজ্জা করে না? হ্যাঁ, যেগুলি হারাম সেগুলি আবার টাকা দিয়া টাকার বিনিময়ে বিক্রি করিস। টাকার বিনিময়ে বিক্রি করলি করলি, তাহলে সেই বউ তার অধিকার, সেই বউ থুইয়া আবার আর একজনের হাতে তুমি ইটিস পিটিস করো কোন জ্ঞানে? বউ যদি কয় তুই তো আমার কাছে বিক্রি করছিস, আবার কোন ডালিয়া আবার একজনের কাছে যাস? কথা কয় না, কথা কয় না, ইস্তেরি করে ভালাবো আমি আজকে। হয় বেলকুচি আসবো না হয় না আসবো।
তখন শ্বশুর বাড়ি থেকে মোবাইল, আলমগীর মোবাইল নিয়ে রাস্তা দিয়ে হাইটে যায়, হপ কয় কার জামাই? কয় যে অমুকের মেয়ের জামাই। আর একজন কয় ও এই লোকে তো ইজ্জত বিক্রি করছে বোর কাছে। তো লজ্জা করে না, লজ্জা করে না, কথা কয় না, কথা কয়। ইজ্জত বিক্রি করছিস আর শ্বশুর বাড়ি যাস, মানুষ কি কয় তো লজ্জা করে না, তুই হিসাব করিস না। বড় বড় চোখ করে তাকাইতেছে। আচ্ছা কথা কি আমি অবাস্তব বলতেছি? কোরআনে হাদিসে এগুলো আছে না নাই? কোন জ্ঞানে নিজের ইজ্জত তোমার বোর কাছে বিক্রি করলে 2 লাখ টাকা 2.5 লাখ টাকা? এবার খুব খারাপ লাগতেছে নাকি? চলবে তো না রে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমার মুসলমান ভাইরা, আল্লাহ হাবিবের উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন বাজান, আপনার 2 লক্ষ 2.5 লক্ষ টাকার বিনিময় বাজান আপনার ইজ্জতটা বিক্রি করে এরকম যুবক আছে না নাই? তারপরে আপনার বিয়ে যখন ঠিক হয়ে যায়, এই যুবকটা বাজান কি করে? এই নারী আপনি বিয়ে করবেন, আপনার বউকে আপনি দেখবেন, আপনার বউকে আপনি পছন্দ করবেন, আর আপনি যখন বিয়ে করতে যাবেন আপনার বউ আপনাকে পছন্দ করবে। আজকালকার যুবকেরা নিজে বাজান চয়েস করে না, ওদের চয়েস বাজান একবারে আপনার বেঁচে খাইছে, বিয়ে করবে ওই চয়েস করা বন্দুক দিয়ে। কথা কয় না, তোর একটা চয়েসকে একবারে শেষ করে দিছিস, যৌবনে ফেলা দিছিস। তোর একটুকু চয়েস নাই, রুচিবোধ নাই, তোর বউকে চয়েস করার লাগবে যে মালটা কেমন। কথা কয় না, কথা কয়। আমি তো অবাস্তব কথা বলতেছি। বন্ধুরা এসে কয়, হ্যাঁ মাল তো ভালোই দেখলাম। হাসেন না, হাসেন না, যা বর্তমান হয় সেই কথা বলতেছি। আর জীবনে আমাকে দাবাত দিয়েন না। আমি যেখানে ওয়াজে যাই মনে করি এইটি আমার জীবনের শেষ ওয়াজ, কারণ হক কথা বলি কারোর বুকে লাগে, কারোর কলজে লাগে। কথা কয় না, কথা কয়। ও লজ্জা, তুমি এই কথা বল আর এই কাম করে করো যা ইসলাম সমর্থ করে না। বাবাও সেই রকম টুপি মাথায় দিয়ে বেটার বউর মুখ দেখবি তো ওই বিয়ে করার আগে তো কোন হাদিসে কইছে রে? কথা কয় না রে। বিয়ে করবে তোর ছেলে, তোর ছেলে পছন্দ করবে, ও তুমি দুইটা টাকার লেগে। আহা, মানুষ দেখেন এখানে হাসতে হাসতে জাহান্নামের দিকে চলে যেতে, হাসতে হাসতে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, কোরবানি করে, তারপরে লোকগুলি জাহান্নামে যাবে। কথা কয়, এই সমস্ত কাজ বর্জন করে। আর একটা কাজ আমাদের দেশে আছে, সেটা কি বলবো? রাগ তো করবেন না। এক নাম্বার, মেয়ের সাথে ছেলের যখন বিয়ে ঠিক হয়ে যায়, বিয়ের আগের দিন বাদান হলুদ অনুষ্ঠান হয়, যেই জিনিসটা বাদান ইসলাম সমর্থ করে না, কথা বুঝতেছেন না? হলুদ অনুষ্ঠানে যত টাকা বাদান আপনার খরচা হয়, এই টাকা দিয়ে আর একটা বিয়ে বাদান ঘটন করা যায়, জোরকান যায় কিনা?
আপনার হলুদ অনুষ্ঠান ইসলাম সমর্থ করে না, করেন না। দেখেন বাজান, ছয়জন একটা আয়লে সুন্দর সুন্দর কালো মেয়ে একলে না, কয় তুই কালো মানুষ দেখলে বলবে নোলাই, কথা বোঝে না রে। এই জন্য সুন্দর সুন্দর মেয়েকে সাজায়, তারপরে পার্লারে থেকে সাজিয়ে আসে। কোথা থেকে? পার্লারে থেকে সাজিয়ে আসিয়া ছয়জন মহিলা হলুদ রঙের কাপড় পরিয়ে বাদন ব্রয়লার মুরগির মতো বাদন কুতুর কুতুর করতে করতে যায়। কথা বুঝতেছেন না? যায় যদি আপনার ছেলের পক্ষে থেকে যদি ছয়জন আয়, মেয়ের গায়ে যদি হলুদ দেয়, মহিলা হয় মহিলার গায়ে হাত দেন, লরম করেন আপনার প্র্যাকটিক্যাল দেখা দেই। মেয়ে হইলে হইয়া হলুদ জায়েজ নাই, মহিলা হইয়া মহিলার গায়ে হাত দিল বাজান আমি মাইনে নিলাম, এক মিনিটের জন্য জায়েজ মাইনে নিলাম। মহিলা হইয়া মহিলার গায়ে আপনার হলুদ দিল, ভালো কথা। তাহলে ওই মিয়ার পক্ষে থেকে আপনার সুন্দর সুন্দর ব্রয়লারের মতো ছয়জন মহিলা যাইয়া পুরুষের গায়ে যখন বাজান এরকম হলুদ দিতে দিতে এমন একটা জায়গা আছে পুরুষের, সেই জায়গায় হাত পড়লে গা সিন সিন করে, সিন সিন করে। কথা কয়। তাও যায় কে? আমারই বউ, আমারই মিয়া, আমারই বউ যায়। এই তোর বউ কেন হলুদ গায়ে ধরলো? তোর বউ হয়া আমার বউ হয়া তোর বউ হয়া অন্য যুবকের গায়ে হলুদ দিলে কেন? হলুদ যদি দিতেই হয় তোর বউ এসে তোর গায়ে হলুদ দিবে, যেই জায়গা খুশি সেই জায়গা দিবে, যেখানে টিবে না দরকার সেখানে টিবে দিয়ে। কথা কয় না, কথা কয়। আর তোর বউ দেয় আর একজনের গায়ে হলুদ দেয়। হ্যালো মুসলমানের বাচ্চা, খারাপ লাগতেছে। একের ওয়াজ, আমি জানি আমার জীবনের শেষ ওয়াজ, আর এখানকার লোক জীবন আমাকে আনবে না। কেউ যদি বলে বাচ্চু আনছারী কেন, বলবে এই বাচ্চু আনছারী কেন লাগবে, বাংলাদেশে কত মৌলানা রয়েছে, হ্যাঁ তারা ওয়াজ করবার সময় আসে কাজ দিয়ে কুই দিয়ে পাই দিয়ে পুই দিয়ে ম্যাকথানি করে ফেলা। আর সেই বক্তা আনবে, আনা বাদ দিতে বাচ্চু আনসারী কানছে, এই বাচ্চু আনছারী কানিস না, ও আগামী বছর আমি বক্তা দেবো, আমার খালাতো ভাই চাচাতো ভাই দোস্তর ধর্ম মিয়ার জামাই আছে, সাকলি আসবি বিদায় দে, আমি তো করবো, খাওয়া দাওয়া আমার বাড়ি করবে, বাচ্চু আনছারী কানিস নে। আনেক গা, আনেক গা। খারাপ লাগতেছে কি? শোনেন শোনেন শোনেন, আপনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই, কোনো দ্বন্দ্ব নাই, আপনাদের সাথে শত্রুতা নাই, দ্বন্দ্ব নাই। আমি ইসলামের দৃষ্টি থেকে কোরআন হাদিসের চোখ লাগা দেখতেছি, মানুষ সব নামাজ পড়ে রোজা রেখে হজ করে যাকাত দিয়ে তারপরে জাহান্নামের পথে চলে গেছে। এই জন্য ফিরিয়ে আনার জন্য বলতেছি, একটা লোক যদি মাইনে চলে, তুমি হাজি, তোমার মিয়াকে তোমার নাতিক বিয়ে দিতেছে, সেই বাড়িতে হলুদ অনুষ্ঠান হয়, তুই কিসের হাজি? কথা কয় না রে, খুব খারাপ লাগতেছে।
ছেলের বাড়ি 6 জন আয় গেল, মেয়ের বাড়ি 6 জন আয় গেল। এইটা বাজানো অবৈধতা বাদে আমরা বৈধ করলাম। যখন ছেলেটাকে আপনার ওই বড় যাত্রী যখন নিয়ে যায়, কথা বুঝতেছেন না, বড় যাত্রীর পিছনে বাজান দুইটা কোল দেমে থাকে, সেটা হলো মন কান নেকি। কথা বুঝতেছেন না? এই যে আমাদের দুই কাঁধে দুইটা বাদান ফেরেশতা আছে, কেরাবিন আর কাতেবিন। এই দুইটা কেরাবিন আর কাতেবিন দুইটা দুলাভাই। ছেলেটা যখন শ্বশুর বাড়ি যায় তার নাকে রুমাল। কেউ যদি প্রশ্ন করে, কারণ ওই মনকার নাকি দুইজন বাদান উত্তর দেয়, জামাই নাকে রুমাল কি জন্য আমি তো কিছু বুঝি না, কে বিয়ের দিন তোর নাকে রুমাল কে রে? বিয়ের দিন তোর নাকে রুমাল কে? এর মানে তুই বুঝাচ্ছিস এই বিয়ে করবার সময় তুই 3.5 লক্ষ টাকা যৌতুক লিছিস, এদিন এই লাখে লজ্জা করতেছে, মানুষের দেখা দিতিস না। তারপরে যখন বিয়ে বাড়ি যায়, যাওয়ার পরে বাজান একটা এইরকম বাজান আপনার একটা এরকম করে একটা মঞ্চ তৈরি করে ওই জায়গা বসে, কোল দামে দুইটা কোল লরত না কোল দামাত কন, কথা কয় না রে, দুইটা কোল দাঁড়িয়ে বসে। আর তিনজন যুবতী মহিলা বাদাম চোখ দাদানো সাজ নিয়ে আসে, বাদাম দে আপনার ঠোঁটে লিপস্টিক, আর ঠোঁটে লিপস্টিক, আপনার কপালে টিপ লাগাইছে, হাতে জনজন পায়ে জনজন, সিনা কম কম করতেছে, আরো আরতে বদন তেরা হেরে দুলা চলতেছে, যেরকম ঠিক কিনে। সেই তিনজন মহিলাকে সাজাইয়া যখন ওই মেয়েটার ছেলেটার কাছে আনলো, আনলো গরুর গোস্ত কয় মুরগির গোস্ত খাও। ওই যুবকটা চোখ দাদানো সাজ কয় যে কেরে, যে আমার গায়ে হলুদ লাগাইলো এটা হলো হুর পরি, আর যে তিনজন আমাকে এই হাত দোয়ানের জন্য আসলো এরা না এক জাক দানা কাটা বড়িও খায় রে করে। কথা কয় না রে, কথা কয় না। তারপরে একজন যুবতী মহিলা খাওয়া শেষে যুবতী মহিলা হইয়া যুবতী যুবক যুবকের যুবকের হাতের মধ্যে যুবতী মহিলা হইয়া আবার যুবকের হাতের মধ্যে সাবান দিয়ে এরকম করে কসলা কসলি করে, বিড় বিড় করে, শরীরের মধ্যে সিন সিন। কথা কয় না, কথা কয় না। কথা কি আমি অবাস্তব বলতেছি? মিলালাম খাবে খাবে, যেখানে ইসলামের দৃষ্টিতে নাই, ইসলামে জায়েজ নেই, সেই কামটা কেন করেন? কথা কন। তাহলে বাবা ওদের দাদা হজ করে আসছে, দেখতেছে লাতিন লাতিন জামার হাতে সাবান দিতেছে, ও ছাড়তেছে না, ও ছাড়তেছে না। দাদা বলতেছে thank you, thank you, তোর সুপার দাঁত খোলা দরকার। কথাকে আমি অবাস্তব বলতেছি হাজি সাহেব, মাইন্ড করতেছেন? আমি জানি যে আর জীবনে কামা আনবেন না, আইনেন না। এরপরে
আচ্ছা বয় হুজুর মানুষ নামো।
তারপরে যখন বিয়া যখন হয়ে যায়, বউ নিয়ে বাজান বাসর ঘরে চলে যায়, যায়া দেখে যে মেয়েটাকে বিয়ে করছে সারে, এ যুবক এদিক তাকাও, চেহারা কি একবার খারাপ নাকি? হ্যাঁ, একটু চেহারা ভালো দেখছে, ক্যামেরা আলার হেক আনুরেক দিয়ে তাকা রয়েছে। ও তো চ্যাংরা মানুষ, 60 বছর বয়স, 60 বছর। ওইরকম এক সময় আমরাও ছিলাম।